দর্শক, আমি অবস্থান করছিলাম গান্নার গরুর হাটে। আজ নয় এপ্রিল দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। দর্শক, দেখাবো গান্নার গরুর হাট, মিডিয়াম মিডিয়াম গরু, সুন্দর সুন্দর গরু। আজকের গরু বাজার কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো আপনাদের সামনে। দর্শক, তাহলে চলুন দেখি আজকের গরু হাট, গরু কত করে বিক্রি হচ্ছে। দর্শক, আমার সামনে একটা গরু আছে, এই গরুটা একটা সাদা গরু, আহ বাঁশের পাতা দিয়েছে খেতে। আমরা কথা বলবো গরুর মালিকের সাথে। আজকের বাজারে গরু বাছুরটা কয় টাকা দাম চাই? ভাই ভালো আছেন? ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
কয় টাকা চাচ্ছেন ভাইয়া?
এটা আছে পঞ্চান্ন ভাই,
পঞ্চান্ন হাজার টাকা দাম চা হচ্ছে এই গরুটা গান্নার গরুর হাটে। দর্শক, গরুটা আজকে বাজারে লাস্ট কয় টাকা দাম হয়েছে জিজ্ঞাসা করো। ভাই কয় টাকা দাম হয়েছে?
দাম হয়েছে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। সুপ্রিয় তো দর্শক, আমি অবস্থান করছিলাম গান্নার গরুর হাটে। দেখাবো একে একে গরু কত করে বিক্রি হচ্ছে এবং কত করে দাম চাই। আমরা দেখছি একটা লাল বাছুর গরু, এই গরুটা আজকের বাজারে কয় টাকা দাম চাই তা আমরা কথা বলবো গরুর মালিকের সাথে। ভাই ভালো আছেন আপনি? আপনার শরীর ভালো আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ আছে ভাই।
ভাই কয় টাকা চাচ্ছেন গরুটা?
ওটার দাম চাচ্ছি বাহাত্তর হাজার ভাই।
বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। দর্শক দেখুন, বাহাত্তর হাজার টাকা দামে লাল রঙের একটা গরুর বাছুর গান্নার হাটে। হ্যাঁ, এই বাজারে এই গরু আজকে লাস্ট কি দাম টাম হয়েছে?
হ্যাঁ ভাই, পঁয়ষট্টি ভাঙতি বলছি।
পঁয়ষট্টি ভাঙতি বাস, অর্থাৎ ষাট বাষট্টি হাজার টাকা দাম চাই।
জি জি।
দর্শক, আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো সেই গান্নার বাছুর গরু হাট এবং বড় বড় গরু হাট। আমি দেখতে পাচ্ছি আমার সামনে ঘুরে একটা ছোট বাছুর আছে। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন গো?
গরু চাচ্ছি ছাপ্পান্ন,
ছাপ্পান্ন হাজার টাকা চাচ্ছে একটা ছোট বাছুর গরু। ভাই দাম টাম দাম টাম হয়েছে? কত হয়েছে?
বিয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ।
বিয়াল্লিশ চুয়াল্লিশ দাম হয়েছে। সুপরিচিত দর্শক, আপনাদের সামনে অবস্থান করছিলাম, ছোট্ট একটা বাছুর গরু দেখলেন আজকে কত দাম হয়েছে। আমরা দেখবো আর একটা গরু, এটা একটা কাবো গরু, এটা একটা লাল গরু, কয় টাকা দাম চাই কথা বলবো গরুর মালিকের সাথে আজকের গান্নার হাটে। দর্শক সাথে থাকুন দেখার জন্য পুরো ভিডিও। ভাই ভালো আছেন? শরীর ভালো আছে ভাই? কয় টাকা চাচ্ছেন বাছুরটা?
বাছুরটা আছে ওই বান্ন তিপ্পান্ন,
বাহান্ন তিপ্পান্ন হাজার টাকা দাম চা হচ্ছে আজকের বাজারে গান্নার হাটে। আজকে বুধবার নয়ই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল। এই গরুটা আজকের বাজারে কয় টাকা দাম হয়েছে লাস্ট?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা এই বাছুরটার দাম হয়েছে। সুপরিচিত দর্শক, আপনাদের সামনে তুলে ধরছি সেই Jhenaidah HDM চ্যানেলে আরো ভিডিও, গরুর ভিডিও। আপনারা সবাই আমার এই ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই ফলো করবেন। দর্শক, আমরা দেখছি একটা কালো রঙের গরু আছে গান্নার হাটে। এই গরুটা কয় টাকা দাম চাই আমরা কথা বলবো গরুর মালিকের সাথে। ভাই ভালো আছেন? ছোট ভাইয়া কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
বান্ন হাজার টাকা। দর্শক, এই গরুটা আজকের বাজারে দাম চাওয়া হচ্ছে বান্ন হাজার টাকা। আজকের বাজারে লাস্ট কয় টাকা দাম হয়েছে গরুটা?
ও বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। দর্শক, আপনাদের সামনে একে একে তুলে ধরছি গরুর ভিডিওগুলো, আপনারা দেখবেন, কমেন্ট বক্সে জানাবেন গরুর ভিডিওগুলো কেমন লাগে, ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ভাই ভালো আছেন? কত যাচ্ছেন বাছুরটা?
বাছুরা চাচ্ছি বাহান্ন।
বাছুরটার দাম চাওয়া হচ্ছে বাহান্ন হাজার টাকা। এইটে গান্নার গরুর হাট, ঝিনাইদহ জেলা। আপনি কালীগঞ্জ হয়েও আসতে পারবেন, ঝিনাইদহ হয়েও আসতে পারবেন এই গান্নার হাটে। ভাই আজকে লাস্ট কয় টাকা দাম হয়েছে আপনার গরুটা?
এ দাম হয়েছে তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ। সুপরিচিত দর্শক, আপনাদের জন্যই আমি গরু ভিডিও তৈরি করি, আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন, বাজারগুলো দেখবেন। আমি একে একে দেখাচ্ছি। ঘাস নিয়ে দাঁড়িয়ে রয়েছে, অনেক সুন্দর সুন্দর ঘাস। ভাই ভালো আছেন ভাইয়া?
ভাই ভালো।
কি গরু নিয়ে আছেন ভাই?
এই গরু
একটা আইডিয়া গরু নিয়ে আছেন। কয় টাকা চাচ্ছেন গো আইডিয়া গরুটা আপনি?
অষ্টান্ন হাজার।
হ্যাঁ, অষ্টান্ন হাজার, পাঁচ হাজার আটশো অষ্টান্ন হাজার টাকা।
অষ্টান্ন হাজার
ভাই আজকের বাজারে কি দামটা একটু হয়েছে?
হয়ে যাচ্ছে ভাই ওই ছেচল্লিশ।
কত দাম হয়েছে ভাইয়া? ছেচল্লিশ। সুপরিচিত দর্শক, আপনাদের দেখালাম আজকের কিছু গান্নার গরুর ভিডিও। আজকে বেশ সুন্দর সুন্দর বাছুর গরু দেখাইছি। কালকে আবার আপনাদের সামনে হাজির হবো নতুন কিছু ভিডিও নিয়ে। অবশ্যই ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আমার এইচডিএম চ্যানেল ঝিনাইদহ।